এটা হচ্ছে আহারের কথা। আহার ঠিক এইভাবেই করবে, বেশি ঝাল বেশি টক খাবে না, বেশি ঝালও খাবে না, বাসে জিনিস খাবারের রস শুকাইয়ে গেলে তা খাবে না, কারো উচ্ছিষ্ট খাবে না। শ্রীমদ্ ভাগবত গীতায় বলেছে,
তাহলে উচ্ছিষ্ট খাওয়া যাবে না মামা?
কিন্তু না, গীতায় বলেছে।
আচ্ছা, তাহলে আমাদের সমাজে আমরা যে দেখি মায়েরা যে স্বামীর উচ্ছিষ্ট খায়, এটা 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 খাওয়া যাবে কি?
আমার জানা মতে তো বলা আছে যে কি স্বামীর উৎকৃষ্ট খাইলে নাকি তীর্থ ফল
হ্যালো।
মানে প্রসাদী সমান।
পায় মাতারা।
ও ভাই, আমি এখনো আসিনি গো সোহেল ভাই, আমি যাই একটু, আমি দুই ঘন্টায় আছি।
আচ্ছা, আমি এই কথাটা আরো আগে বলেছি। আমি নয় জাত, ভালো করে শোনো,
হ্যাঁ, আসুন তো অবশ্যই।
হ্যাঁ মামা, হ্যাঁ।
নয় জাত বৈষ্ণবত্ব স্ত্রী তলমিশ্র ভোজনে যায়তে সুনির্মাল্য আর শ্রাদ্ধ আমন্ত্রণে, তোল গায়ে মৎস্য খায় নারী সঙ্গ করে, তাহা তো বৈষ্ণবত্ব নাহি যেতে পারে।
আচ্ছা, আমি ফোন দেবো।
শ্রাদ্ধের অন্ন আর দেবতার প্রসাদ খায়, কৃষ্ণ ভক্তি নষ্ট হয় আর বৈষ্ণবত্ব যায়। শোনো শোনো ওরে ভাই করি নিবেদন, কৃষ্ণতে একানিষ্ঠ নইলে ব্রাহ্মণ। শ্রাদ্ধের অন্ন আর দেবতার প্রসাদ না ভক্ষে বৈষ্ণবে, শ্রীকৃষ্ণের প্রসাদে সকল দেবতাই সন্তুষ্ট হবে। সতী নারী যেমন পতির প্রসাদ সর্বদাই ভাবে, শ্রীকৃষ্ণ জগৎপতি নিশ্চয়ই জানিবে। যারা সতী নারী পতির প্রসাদ তারা ভাবনা করেই থাকে। হুম, এটা আমার কথা নয়, শাস্ত্রের কথা। তা আমি বাইরে একটা বলতে পারবো না। হুম, হ্যাঁ,
কারণ মনে প্রশ্ন জাগলো ছিল, তারপরে আমিও আপনাকে দিছি, আপনার গুরুদেবের কাছে এইভাবে নিলেন প্রসাদ, তারও তো উৎকৃষ্ট হলো।
গুরুর প্রসাদ। হ্যাঁ, ভক্তপদ জল ভক্তপদ ধুলি ভক্তভুক্ত অবশেষ তিন সাধনের বল। ভক্তপদ ধুলি ভক্তপদ জল ভক্তভুক্ত অবশেষ তিন সাধনের বল। অর্থাৎ ভক্তের চরণ ধুলি ভক্তর, অভক্তের নয়, ভক্তের। হুম, ভক্তের চরণ ধুলি। ভগবান শ্রীকৃষ্ণের যাইতে যাইতে শিরোবেদী উপস্থিত হলেন, আর কৃষ্ণ চলতে পারে না। বৌদ্ধ কোথায় পাওয়া যায়? দৈববাণী হলো যে কৃষ্ণের মস্তকে যদি কোনো ভক্তের চরণ ধুলি দেওয়া যায় তাহলে কৃষ্ণ ভালো হবে, তাছাড়া কৃষ্ণ ভালো হবে না। হ্যাঁ, নারদ এই ত্রিভুবনটা ঘুরলো, কোথাও পেল না। তারপরে এখন বিষণ্ণ বদনে নারদ চলে যাচ্ছে, ওই জায়গায় এখন ওই ভক্তরা ছিল, গোকুলের ভক্তরা, তারা জিজ্ঞাসা করলো যে নারদ এত বিষণ্ণ বদন কেন, কোথায় যাচ্ছে? আরে কথা বলো না, কৃষ্ণের শিরোবেদী হয়েছে, তার বৌদ্ধ কোথায় পাবে? যে বৌদ্ধ মানে চরণধুলিতে, চরণধুলি ছাড়া ভালো। কয় তাই তাই এত ভাবনা করছো তুমি, আসো।
তো এখন ওরা নাচতে শুরু করলেন, কৃষ্ণ গান গাচ্ছে আর ধুলি উল্লিখিত হচ্ছে, ধুলি উঠতেছে। তো এখন বললো যে কাজ করে নিবে, নামাবলি নিল, নামাবলি নামাবলি করে নিয়ে চলে গেলেন। যা দেখে কৃষ্ণ কৃষ্ণ ভালো হয়ে গেছে। আরে তুমি তো এখনই দৈববাণী করলে যে চরণ ধুলি ছাড়া ভালো হবে না। আরে আমি তো ভালো তখনই হচ্ছি যখন আমার এই নামের মধ্যে ধুলি নিয়েছে। হরে কৃষ্ণ, আমি তো তখনই ভালো হয়েছি। এই জন্যই শাস্ত্রে বলছে যে নামাবলী গায়ে দিয়ে কখনোই নামাবলী গায়ে দিয়ে কখনোই ভগবানের আরাধনায় বসবে না, কারণ এটা চরণের সঙ্গেও নাকতে পারে। তাই উত্তরা বস্ত্র দিবে, হ্যাঁ, কিন্তু নামাবলী গায়ে দিবে। ওই যে কৃষ্ণ করলো যে যখন তুমি এই এই পদ্য তুলেছ তখনই তো ভালো হয়ে গেছি। হ্যাঁ, তাই নাম আর কৃষ্ণ একই স্বরূপ, ঠিক আছে? ভগবান শ্রীকৃষ্ণ এই কথা। হ্যাঁ বলো দেখি তুমি। তা হচ্ছে যে মৃত্যুর পরে মানুষ যমলোকে একদিন থাকে, তারপরে তার বিচার হয়। যে যেমন করেছে কর্ম এই জন্মে তা পরিচিতি এখনই বা পরে। আমরা যেমন কর্ম করেছি ঠিক সেই জুনিতেই আমাদের জন্ম হবে। আমরা যদি ভাগবত আসরে কোনো কিছু চর্বণ করি, শুয়ে যদি ঘুম পারি সর্পজুনিতে জন্ম হবে, কোনো কিছু চর্ব খাইলে পরে শুকুর জুনিতে জন্ম হবে। চন্দ্র এবং সূর্য গ্রহণের সময় যদি আমরা কোনো কুব্যবহার করে থাকি তাহলে, হ্যাঁ, যদি আমরা ব্রহ্মাণ্ড পুরাণে বলা হয়েছে সূর্যন্দু গ্রহণাং যাবৎ তাবৎ কুর্যা জপাদিকম না সপিণ্ড চ ভুঞ্জিত ছিনাতা ভুঞ্জিত মুক্তয় নিদ্রায়ং জায়তি রোগী মূত্রে দারিদ্র মা পল্লায়াত পুরুষে কৃমি জুনি অভ্যঙ্গ চ ভবেদ কুষ্টি।
বল হরি বল।
অর্থাৎ অনেকগুলো শ্লোক বলা হয়েছে, চন্দ্র বা সূর্য গ্রহণের নয় ঘন্টা আগে থেকে যদি মানুষ কোনো কিছু আহার করে তাহলে শুকুর জুনিতে তাকে জন্ম দেওয়া হবে। যদি চন্দ্র গ্রহণ বা সূর্য গ্রহণ হয়, সূর্য গ্রহণের নয় ঘন্টা আগে পঞ্জিকায় লেখা থাকে যে আগামী বুধবারে সূর্য গ্রহণ হবে, তার নয় ঘন্টা আগে এই আমার মন্দিরের দরজা বন্ধ করতে হবে, মন্দিরের দরজা খোলা যাবে না। কোনো মানুষ যদি ভুল করে চন্দ্রগ্রহণ বা সূর্য গ্রহণের নয় ঘন্টার মধ্যে, অর্থাৎ নয় ঘন্টা আগে থেকে সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণ সমাপ্তি না হওয়া পর্যন্ত এর মধ্যে যদি কেউ কোনো ফুল দান করে তাহলে তাহাকে মাংস সমতুল্য হবে। যদি কেউ জল দান করে তা মদ সমতুল্য হবে। যদি কেউ প্রণাম করে তাহলে সে নরকে পতিত হবে তার মস্তক। তাহলে যে এইভাবে এই হলে আমার এই হলে মন্দিরের দরজা বন্ধ থাকবে দুইটা গ্রহণের সময়।
আর কি করবে? যে সূর্য গ্রহণের নয় ঘন্টা আগে স্নান করবে, যতক্ষণ পর্যন্ত গ্রহণ শেষ না হবে এতক্ষণ দান করবে। কি দান করবে? কৃষ্ণ কথা বলবে। জগতে ওই কথাই কেউ নুটে পুটে নিতে পারে না, ধন দৌলত সবই নুটে নিয়ে যেতে পারে। কৃষ্ণ কথা দান করবে। তাহলে নিদ্রাং জায়তে রোগী, যদি কেউ নিদ্রা যায় পরজন্মে সেই বেধি নিয়ে জন্মগ্রহণ করবে, যেখানে হরি কথা কৃষ্ণ কথা হবে, সাধু সঙ্গ হবে, যাইতে পারবে না। যদি সেই সূর্য এবং চন্দ্র গ্রহণ শেষ না হয়ে গেলে কেউ স্নান না করে, তাহলে তার দেওয়ানগিরি করতে দিন যাবে, কৃষ্ণ কথা বলার সময় থাকবে না। আজকে এই বিচার, কালকে ও বিচার, নিমন্ত্রণ করে গেছে ভাই, আমার খুব যাবার ভাইনি ভাই, আমার আজকে একটা বিচার আসছিল, এইরকম তার কুঘটন ঘটে যাবে। শাস্ত্রগুলো এই কথা ব্রহ্মাণ্ড পুরাণে বলছে। তাই সূর্যন্দু গ্রহণাং যাবৎ তাবৎ, যতক্ষণ পর্যন্ত সূর্য বা চন্দ্র গ্রহণ না ছাড়ছে এতক্ষণ দান করবে। অভ্যঙ্গ ভবেত কুষ্টি, যদি কেউ তোল হাত দিয়ে বোলায় তাহলে তার সর্বশরীরে কুষ্টি, অর্থাৎ কৃষ্ণ কথা ভালো লাগবে না, মাথা বিষাবে, গায়ে জ্বর আসবে, ছটবট ছটবট করবে, কৃষ্ণ কথা শুনিতেই পারবে না, কংসের মতো হয়ে যাবে, সেখান থেকে চলে যাবে। তাই অভ্যঙ্গ ভবেত কুষ্টি, যদি কেউ তোল মাখে গায়ে সর্পজনিতে তার জন্ম হবে ইত্যাদি। এইগুলো যতক্ষণ পর্যন্ত মদন রতন শাস্ত্রে বলছে, যদি কোনো খাবার থাকে কারো ঘরে রান্না করা খাবার, একটা কুশ দিয়ে রাখবে, কুশ মানে কাশে, একটা কাশে ফেলে দিবে, তাহলে কাশে, কাশেটা অতি পবিত্র। গরুড় পুরাণে দেখেছি ভগবান শ্রীকৃষ্ণের লোম হইতে কাশের জন্ম। কাশে এত পবিত্র যে এই কাশে যদি খাবারের উপরে গোটাল পৃথিবী অশুদ্ধ হতে পারে, কাশে অশুদ্ধ হবে না। এটা ভগবানের নির্দেশিত কথা। তাহলে যে সেই খাবারের উপরে কাশে আসবে, সব বস্ত্রে চান করবে, বাহিরে যত বস্ত্র থাকবে তামান চান করে দেবে। যদি কেউ চান না করে পরবর্তী গ্রহণ পর্যন্ত অশৌচ থাকবে, আর এই অশৌচ দিয়ে ভজন হবে না। এখন গ্রহণ আগামী মাসতেই হয় কি এক বছর পরেই হয়, তার তো করে এ পর্যন্ত সে অশুদ্ধ থাকবে। হুম, তাহলে ইত্যাদি ইত্যাদি কথা শাস্ত্রে বলা হয়েছে। আরও অনেক কথা আছে এই কথাগুলোর মধ্যে। এইগুলো কথাতে আমাদের পাপ রাশি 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 পাপ হয়। ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র অপরাধ কর্মে টানে পাপ পথে ঘটায় প্রমাদ। ছোট ছোট বালুকার কণা বিন্দু বিন্দু জল গড়ে তোলে মহাদেশ সাগর অতল। ছোট ছোট বালুকার কণা দিয়ে গুছাল পৃথিবী, বিন্দু বিন্দু জল দিয়ে সাগরগুলো সৃষ্টি হয়েছে। এরকম ছোট ছোট পাপগুলো আমাদের গ্রাস করে পাপের পাহাড় গড়ে তুলছি আমরা। হরে কৃষ্ণ। তাই কৃষ্ণ কথা বললে পাপগুলো অবশ্যই হালকা হয়, পাপগুলো থাকে না, পাপ থাকে না ইত্যাদি। তারপরে আরো অনেক বলো।
ওই সনাতনীদের সকালবেলার কর্ম।
আর একটা প্রশ্ন।